প্রাণের বাবাজি, আমার নবী মাও বিদায় হয়ে গেলেন, দাদাও বিদায় হয়ে গেলেন। নবী চাচা লালন পালন করেছেন বাবা, চাচাও বিদায় হয়ে গেলেন। যে বছর চাচা বিদায় হয়েছেন ওই বছর আম্মাজান খাদিজা বিদায় হয়ে গিয়েছিলেন রি। শর্ট করেছি বাবাজি, ওই বছর নবীর সুখের বছর বাবাজি। ও দুস্থ বুজুর্গারানে, বাবা যখন মরে চাচা বাতিজাকে সান্ত্বনা দেয়, তোমার বাবা মরেছে আমি আছি, সান্ত্বনা দিয়েছি, এইরকমভাবে সান্ত্বনা দেয়। কিন্তু নবীর চাচা আর নবীর বিবি যখন বিদায় হয়েছেন, নবী কান্নায় ভেঙে পড়েছেন, দিশে হারা হয়ে নবী বেকার হয়ে গেছে, অন্তর ভেঙে গেছে নবী, কানতে কানতে নবী অস্থির। আমার আল্লাহ ওই সময় মেরাজের দাওয়াত করে আমার নবীকে সান্ত্বনার জন্য দাওয়াত করেছিল রে। মেরাজটার 10টা দফা, এর মধ্যে একটা হলো নবীর জন্য সান্ত্বনা। সুবহানাল্লাহ। এরপরে প্রাণের বাবা দিনারে অদস্ত বুজুর্গরাম, আরেকটা কারণ হলো নবীর মা বলতেন, আমার স্বামী যদি বেঁচে থাকতো আমার সন্তানকে নিয়ে বাজারে বেড়াইতো, ফুফির বাড়ি বেড়াইতো, নানার বাড়ি বেড়াইতো, খালার বাড়ি বেড়াইতো, বন্ধুর বাড়ি বেড়াইতো। আল্লাহ বলেন, হাবিব, আপনার মায়ের মনে বড় কষ্ট, আপনার বাবা নাই, আপনি বেড়াইতে পারেন নাই। বেড়াইলেন গো হাবিব দুনিয়ার অমুকের বাড়ি তমুকের বাড়ি বেড়াইতেন, আমি আল্লাহ সান্ত্বনার জন্য আমার আরশে আজিমে বেড়ানোর জন্য দাওয়াত করছি। আরো জোরে বলেন না। আমার নবীর শান মান কত জানুনি রে প্রাণের বাবাজি। আল্লাহ নবী জমিন থেকে বাবা হাত বাড়াইতেছে, উপরে হাত বাড়াইতেছে। সাহাবীরা বলে, নবী এইভাবে যেন কেন হাত বাড়াইতেছে? নবীকে আমি জান্নাত দেখতে পেয়েছি, জান্নাতে আঙ্গুর ফল দেখতে পেয়েছি, আঙ্গুর দেখে আমি নবী সামাল দিতে পারি নাই, হাত বাড়াইয়া দিছি। সুবহানাল্লাহ বলে না, আরো জোরে বলে। আমার নবীর শান মান কত জানুনি? আল্লাহ বলেন, হাবিব, এই দুনিয়া বানাইছি আমি, উদ্বোধন করি নাই, এই পৃথিবী আমি উদ্বোধন করি নাই, আমি পবিত্র করি নাই। কোনো কালবার যখন হয় বাবা, যতক্ষণ উদ্বোধন হয় না উন্মুক্ত হয় না। যেদিন উদ্বোধন হয় একটা নেম প্লেট দেওয়া হয়, সেদিন থেকে উন্মুক্ত করা হয়, সব গাড়ি চলতে পারে, সব যেতে পারে, কোনো বাধা থাকে না।
আমার আল্লাহ বলেন, হাবিব, এই দুনিয়া আমি বানাইছি ঠিক, উদ্বোধন করি নাই, ওই জমিনকে আমি উদ্বোধন করি নাই। আপনার নূরের কদম মুবারক যেদিন এই জমিনে লেগেছে, মোহাম্মদ নামের নেম প্লেট দিয়ে আমি আল্লাহ উদ্বোধন করিয়া তামাম দুনিয়া পবিত্র করিয়া তামাম দুনিয়াটাকে নামাজের মুসল্লা আমি বানাই দিছি। এর আগে নামাজ পড়তে পারতো না, মসজিদ নবীগণ তাদের হুজরা ছাড়া পড়তে পারতেন না, উম্মতরা মসজিদ তারা পড়তে পারতেন না। আল্লাহ আপনার কদম লাগে আমি উদ্বোধন করে তামাম জমিনকে উন্মুক্ত করে দিয়েছি, পবিত্র করে দিয়েছি, আমি মসজিদ বানিয়ে দিছি। আরো জোরে বলে। আল্লাহ বলেন, ওগো হাবিব, আমি আল্লাহ যত জায়গায় আছি আপনাকে তত জায়গায় রাখছি। আল্লাহু আকবার বলেন না। আমি যত জায়গায় বাবাজি সূরা দোহা নাজিল হয়েছিল কেন? এই দিকে গেলে লম্বা হবে বাবা শানে নজুল। নবীর চাচি আম্মা অপপ্রচার করেছিল যে মোহাম্মদের সাথে আল্লাহর সম্পর্ক নাই, আলাদা হয়ে গেছে, ওহি আসে না। বাবাজি শর্ট করে নিলাম। আল্লাহ বলেন, হাবিব, আমি আপনাকে ত্যাগ করি নাই, আমি আপনাকে ছেড়ে যাই নাই, আমি যত জায়গায় আপনাকে রাখছি তত জায়গায়। আল্লাহ অন্য পরে সূরা ওয়ারাফা'না লেখা যায়। আল্লাহ বলেন, হাবিব, আমি আল্লাহ আপনার শান মানকে উঁচু করে দিয়েছি, কেমন করছি জানুনি? আমি আল্লাহ সিয়া জানে, আমি আল্লাহ সিয়া জানে আপনার নাম রাখছি আজানে, আমি আল্লাহ সি একামতের মধ্যে আপনাকে রাখছি একামতের মধ্যে, আমি আল্লাহ সি ফজরের নামাজে আপনাকে রাখছি ফজরের নামাজে, আমি আল্লাহ সি জোহরের নামাজে আপনাকে রাখছি জোহরের নামাজে, আমি আল্লাহ সি আসরের নামাজে আপনাকে রাখছি আসরের নামাজে, আমি আল্লাহ সি মাগরিবের নামাজে আপনাকে রাখছি মাগরিবের নামাজে, আমি আল্লাহ সি এশার নামাজে আপনাকে রাখছি এশার নামাজে, আমি আল্লাহ সি জানাজার নামাজে আপনাকে রাখছি জানাজার নামাজে, আমি আল্লাহ সি ঈদের নামাজে আপনাকে রাখছি ঈদের নামাজে। আমার নাম প্রথম আসমানে, আপনার নাম রাখছি প্রথম আসমানে, আমার নাম দ্বিতীয় আসমানে, আপনার নাম রাখছি দ্বিতীয় আসমানে, আমার নাম রাখছি তৃতীয় আসমানে, আপনার নামও রাখছি আমার পাশে তৃতীয় আসমানে, আমার নাম আছে চতুর্থ আসমানে, আপনার নাম আমার পাশে রাখছি চতুর্থ আসমানে, আমার নাম আছে পঞ্চম আসমানে, আমি আল্লাহ পঞ্চম আসমানে আমার পাশে আপনার নাম রাখছি, ষষ্ঠ সপ্তম আসমানে রাখছি। ওগো হাবিব, আমার নাম আছে আরশে আজিমে, হাবিবুল্লাহর নেম প্লেট দিয়া আমার আরশটা উদ্বোধন করে মেরাজ রজনীতে আমি আল্লাহ আমার নামের সাথে আপনার নাম রাখছি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ।
হাবিব, আপনার শান কত জানোনি? আমি আল্লাহর নাম আছে জান্নাতের পাতার মধ্যে, আপনার নামও রাখছি জান্নাতের পাতার মধ্যে। আমার নাম আছে জান্নাতের গাছের মধ্যে, আপনার নাম রাখছি জান্নাতের গাছের মধ্যে। আমি আল্লাহর নাম আছে জান্নাতের দেয়ালের মধ্যে, আপনি রসুলুল্লাহর নাম রাখছি দেয়ালের মধ্যে। আমি আল্লাহর নাম আছে হুরগিলমানদের মধ্যে, আপনি রসুলুল্লাহর নামও আমি রাখছি হুরগিলমানদের মধ্যে। আরো জোরে বলে হাবিব, আমি যত জায়গায় আপনাকে রাখছি তত জায়গায় হাবিব গো, আপনার সম্মান কত জানুনি গো হাবিব। কোন নবী হাসরের ময়দানে কথা বলতে পারবে না, আপনার জবান আমি বন্ধ করব না গো। আর জোরে বলে। নবী যখন আরশে আজিমে গিয়েছেন, দেখেন একদিকে একটা কুরসি আর একদিকে 312টা কুরসি। ও মালিক, একদিকে একটা আর একদিকে 312টা কেন? আল্লাহ বলেন 312টা রাখছি 312 জন রসুলের জন্য, আর একা আপনার জন্য একা রাখছি। আল্লাহ, একদিকে 312 জন, একদিকে একা কেন আমি একা? আল্লাহ বলেন 312 জনের কুরসি রাখছি জান্নাতে, আপনার কুরসি রাখছি জাহান্নামের মধ্যে। দিনের নবী বলেন, মালিক সবাই রে রাখলেন জান্নাতে গো, আমাকে কেন জাহান্নামের মধ্যে রাখলেন? আল্লাহ বলেন হাবিব, কোন নবী জাহান্নাম থেকে খুঁজে তার উম্মতকে জান্নাতে পৌঁছাবে না, একমাত্র আপনি রাসূলুল্লাহ জাহান্নামের দ্বারের সামনে দাঁড়াইয়া হাতে দড়িয়া টানিয়া টানিয়া আপনার উম্মতকে জান্নাতে পৌঁছায়া দিবেন। আরো জোরে বলে। আমার প্রাণের বাবাজিরা রে, 300 হলেন, তিন রাসূল হলেন 313 জন, রাসূল হলেন 313 জন। কোন রাসূলের কালেমায় রাসূলুল্লাহ নাই, আদমের কালেমায় নাই আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, এইরকম ভাবে কার ঈসা রুহুল্লাহ। তারা রাসূল ছিলেন কিন্তু কালেমায় রাসূল নাই। একমাত্র আমার হাবিব, আল্লাহর হাবিব, আমার নূরের নবীর কালেমায় আল্লাহ দিয়েছেন রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না। আমার নবীর সম্মান কত জাননি? প্রেমের আলোচনা কররি, প্রেমের সাধনা করবা বাবা, নবীর ভালোবাসা, আশিকের সাধনা করবা, ভালোবাসার সাধনা করবা, তখন বুঝতে পারবা নবীর প্রেম কারে কয়। ইমান থাকতে হবে, যার ইমান যত মজবুত তার নবীর ভালোবাসা তত মজবুত।
ঠিক।
নবীর এশক ছাড়া জান্নাত কপালে নসিব হবে না। আশিক হতে হবে, বেয়াদবি করা যাবে যাবে, গালাগালির স্বভাব আমার নাই, তবে বাবাজি নবীরে ভালোবাসবেন জান দিয়ে। কালেমা পড়লে হয় ইমানদার, ইবাদত করলে হয় আবেদ, মুসলমান হয় না। কালেমা পড়লে মুসলমান হয় না, ইমানদার হয়। ইবাদত করলে মুসলমান হয় না, আবেদ হয়। যদি কালেমা পড়লে মুসলমান হতো, আল্লাহ কে না ইয়া আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ ইমানদাররে আবার মুসলমান হইতে কইছে। ইমানদাররে আবার কি কইছে? মুসলমান হইতে। কালেমা পড়লে হয় ইমানদার, ইবাদত করলে হয় আবেদ, ভালোবাসার দ্বারা হয় মুসলমান।
সুবহানাল্লাহ।
আমাকে ভালোবাসবা, আপনাকে ভালোবাসবা, মাকে ভালোবাসবা, বাবাকে ভালোবাসবা, এমনকি তোমার জীবনকেও ভালোবাসবা। নবী কয় তোর জীবনের চেয়ে আমারও বেশি ভালোবাসবে সে খাঁটি মুসলমান। আরো জোরে বলে, জোরে বলে, সে খাঁটি মুমিন হয়েছে। এই জন্য আমরা মুসলমান হতে হবে। খালি গরু খাইবার মুসলমান হইলেইব? আরে কালেমা জানেন না, হিন্দু কালেমা জানে। এক ইস্তারি বলে একদিন আমার কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আমি কবে মুসলমান হইছ? কয় স্টার্ট রাখছি। কোন সময় আবার পাঞ্জাবি আবার বাদাম সালা। হ্যাঁ, শুনছিলাম এক মুরব্বীর মুখে এক পাঞ্জাবি নাকি গেছিল, তুমি হিন্দু না মুসলিম কলমা বাতা হে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কয় বাঙালি এটা কালমা না হে মুসিবত মে দোয়া। কয় আমিও তো মুসিবত ফিরে দোয়া করছি, আমিও মুসিবতে ফিরা দোয়া করছি। তা আমরা মুসিবতে বললে অনেক কিছু বুঝলে না, কতক্ষণ ঠিক কিনা? মুসিবত বললে বাবার নামও বলে, এরকম যেন নয়। এক বেটা বাবার পুত রাস্তা দিয়ে যায়, তো বাপরে এক বেটা জুতা দিয়ে মারতে পারে, ফুলা মারছে দৌড় দৌড়ে, আর কয় আল্লাহ ইজ্জত বাঁচাইছে। আমার ইজ্জত বাঁচাইছে আল্লাহ। কি হয়েছে? বাপরে জুতা দিয়ে বাড়ি দিছে। তো হের ইজ্জত আছে? এই ইজ্জত কি জানি না যে আমাদের ইজ্জত আমি দেখতে হবে, আমার সম্মান আমি ধরে রাখতে হবে, আমি কার উম্মত সেটা দেখতে হবে।
ঠিক।
আপনি কি করেন? ব্যবসা করেন, দোকানদারি করেন, চাকরি করেন, একজনে নয়টা করে না, একটা অথবা দুটা, সারাদিন মিথ্যা। আর নবী শফিউল মুজনিবিন রাহমাতাল লিল আলামিন খাতামান নবীন রাষ্ট্র চালাইছেন, ইমামতি করেছেন, পৃথিবী চালাইছেন। আজ পর্যন্ত সেই নবীর কথার উপর দেশ, পৃথিবী, জাতি মুক্তির সনদ হিসাবে গ্রহণ করবে।
ঠিক।
কথা বলে না। ওই নবী জীবনও একটা মিথ্যা কথা বলেন, এত কিছু করছেন একটাও কওয়া লাগে নাই। আপনি সামান্য দোকানদারি করতে খালি মিথ্যে কয় কতক্ষণ। আর যারা মিথ্যাবাদী এরা সত্য কইতে পারে না, জানলেও কয় না, কারণ কইলে হের মিথ্যা প্রমাণ হইব, এই জন্য আরেকটা কয়, আরেকটা কয়, 100 টাকা 500 টাকা। কারণ মিথ্যাবাদী সত্য জানলেও বলতে পারে না, কারণ এই মিথ্যাকে পছন্দ করে, সত্যকে পছন্দ করে না। নবীর ভালোবাসা নিয়ে থাকবেন, যতদিন বাঁচবেন নবীর প্রেম রাখবেন। রাজি আছি? আরে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষ, সহি আকীদা। আমাদের আমল দরকার। আমাদের কি দরকার? আমল করলে ওলি হইবেন, কারণ যার আকীদা সহি আমল করলে ওলি। কারণ আমাদের আমলের খুব ত্রুটি, কাঁচা। এই জন্য আপনাদের আকীদা সহি, আপনারা আমল করবেন, করে করে ওলি হয়ে যান। আর ওলি হলে দুনিয়ার থেকে জান্নাত দেখে দেখে মরবেন, নবীকে দেখে দেখে ইন্তেকাল হবে।
জোরে বলে। আরে ঈমান আনার পরে যারা নেক কাজ করে সবাই আল্লাহর ওলি। বলতে পারেন আমাদের শাহজালাল রহমতুল্লাহ ওলি, আমিও ওলি, কি ওলি আবার? আপনার প্রাইমারি স্কুলের ছাত্র ছাত্র, বৃন্দাবন কলেজের ছাত্র, মাস্টার্স পড়ে ও তো ছাত্র, দুই ছাত্র এক, ছাত্র দুটো কিন্তু এক না।
না,
সেটা অলিরও ক্লাস এক না, ক্লাস আছে, এটা অতিক্রম করতে হবে। যেন আমরা যেন ইমান আনছি, আমার বাবা মুসলমান, আমিও মুসলমান, চলছে গাড়ি, এরকম যেন না হয়, চলে যেন ইমান নাই এনে দিয়েছে। পথভ্রষ্ট হবেন নাকি? আমল সহি করতে হবে, সহি আমল করতে হবে, বেশি আমল না, ভালো আমল, বেশি আমল না, ভালো আমল, নিয়মিত আমল, নিয়মিত আমল, বৎসরে একদিন নয়, সপ্তাহে একদিন নয়, নিয়মিত কম করেন, নিয়মিত করবেন।
ঠিক,
আর ভালো আমল বলতে আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন, এটা ভালো আমল। কথা বলেন না ঠিক কিনা? লোক দেখানো হলে এটা আমলের কাছে, আমলে শিরিক, এই আমল বাতিল, কোনো কাজে আসবে? আসবে না। লিল্লাহ, কার জন্য? জোরে কোন, কার জন্য? মানে সকালবেলা উঠে গিয়ে দোকানে ই করে মানুষ কয়, কি হয়েছে কি হয়েছে, তাহাজ্জুদ পড়ে তো ঘুমাইতে পারছি না, শোনাইছে যে তাহাজ্জুদ পড়ে, কথা না, জোরে বলে না।
আল্লাহর জন্য,
এটা যেন উদ্দেশ্য মানুষ জানো। বেটা বাসায় গেছি, কয় কয় রে ছেলের ডাকে, 3 নম্বর বার দিয়ে আতর টানছিলাম, এটা দিয়ে জোরে বা এদের তিনবার গেছে হুনাই নিল, কোয়ার কি দরকার আছে? কইতাছিল দেখ আতর আছে দিয়ে দে, বা সর্বোচ্চ বলতে হয় যে মক্কার থেকে আনছিলাম দে, এ খালি মক্কা গেছে না, 3 নাম্বার বার দিয়ে আনছিলাম ওটা দে, বুঝাইছে তিনবার গেছি ও, হ্যাঁ, এরকম যেন না হয়। লিল্লাহ, কার জন্য?
আল্লাহর জন্য, ইনশাআল্লাহ।
দরুদ শরীফ পড়বেন নি? বেশি বেশি দরুদ পড়বেন। আমি কিন্তু আগে কাছে বলেছি, আমল নামায় দরুদ যার যত বেশি, নবীর সুপারিশ আগে পাবে সে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না। এখন দরুদ পড়তে রাজি না, দরুদ শরীফ পড়তে কি ছাগল যেমন আমি কই পানিতে নামতে রাজি না, এক শ্রেণীর মুসলমান দরুদ পড়তে রাজি না।
রাজি না? ঠিক
কথা হয় না। ছাগল পানিতে নামতে চায়?
না,
দেখুন আপনি, আমি দেখছি মালিক পানি টানে, সামনে দুই টেং দিয়ে এমন কুটি মারে, মরে যাব, পানিতে নামবো না। কথা হয় না। তো মালিকে পানির দূরে টানে, পানিতে নেমে নেমে রশি সিরা পানিতে বুট দিছে, ছাগল ফাঁসানো দৌড় দিছে। এক শ্রেণীর মুসলমান আছে মিলাদ দেখলে এবার দৌড়ে, এরা ছাগল মার্কা মুসলমান।
ঠিক
কতক্ষণ ঠিক কিনা? আমি বলি ছাগল যেমন পানিতে নামতে রাজি না, ওরা নবীর দূরত পড়তে রাজি। ছাগল মার্কা হয়েও না রে, ইমানদার মার্কা মুসলমান হো।
ঠিক
কতক্ষণ ঠিক কিনা? জুড়ে বলেন ঠিক কিনা? ছাগল আসমান অন্ধকার দেখলে ভা ভা করে, তোমরা কোনো বাতিল যদি আওয়াজ করে ভয় করিও না, আমি শেষ নবীর উম্মত।
ঠিক
ছাগল মার্কা হওয়া যাবে?
আমরা আশিকে রসুল এশক নিয়ে চলবো। রাজি আছি? প্রেমের চর্চা করবেন, ভালোবাসা। রাজি আছি না আরেক বেটার বউর সাথে প্রেমের চর্চা? এখন তো আল্লাহ দিলে গজবের ফেসবুকেই চর্চা হয় বালা নাকি তা? কত গজবের ফেসবুকে কত বেটার বউ গেছে, কত লোকের ইজ্জত গেছে। এখন তো পরকিয়া বেশি চলে। কি চলে? জামাই থেকে আমেরিকা, বউ তাকে বাংলাদেশে টাকা পাঠাইলো আর ফেসবুক চালাইলো, অ্যাকাউন্ট জমা।